আমি সেই দিন ওয়াজে আসার আগে নওগাঁর একটা ভিডিও দেখছিলাম নওগাঁর ভাষা নিয়ে।
আমি সেই দিন ওয়াজে আসার আগে নওগাঁর একটা ভিডিও দেখছিলাম নওগাঁর ভাষা।
তো দেখলাম ছোট্ট একটা মেয়ে আর একটা মেয়েকে নওগাঁর ভাষায় বলতেছে, কিরে তিথি, এ কিংকা আসো?
দেখলাম একটা মেয়ে আর একটা মেয়েকে নওগাঁর ভাষায় বলতেছে, এ কিংকা আছো?
তো বান্ধবী বলছে, আমি তো ভালোই আছি, তুই কিংকা আসো?
আমি তো ভালোই আছি, তুই কিংকা আছো?
তো বলছে, হ্যাঁ আমিও ভালোই আছি।
হ্যাঁ আমিও ভালোই আছি।
মেলা কদিন থেকে তুই স্কুলত আসিস না, তোর কি হচ্ছে?
মেলা কদিন কি হবে?
বলছে, আঙ্কের দাদির না অসুখ হচ্ছে।
তাদের অসুখ
তা ইয়ে করলে হবে, স্কুলত আসতে হবে না রে বা, ঠিক কিনা বলেন? এই দুই দিন আগে গাড়িতে বসে বসে নওগাঁর একটা ভিডিও আমার সামনে আসলো।
দুই দিন আগে গাড়িতে বসে বসে নওগাঁর একটা ভিডিও আমার সামনে আসলো।
কোনো একটা বাচ্চা মেয়ে বুড়াদের ড্রেস পরে একটা সতর্কতামূলক ভিডিও বানাচ্ছে।
কোনো একটা বাচ্চা মেয়ে ড্রেস একটা সতর্কতামূলক ভিডিও বানাচ্ছে।
তো মেয়েটা খুব চিৎকার দিয়ে বলতেছে, নওগাঁর আনাচে কানাচে সব জায়গার যে ডাস্টবিনগুলো আমরা দিনু, কেরে বা মুখ দেখার জন্য দিছি নো, তোমরা খাওসিন দাওসিন আন্দুসিন বারোসিন দুনিয়ার ময়লা করসিন, তো সেটা সুরত করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলা হবে না কেবা?
মেয়েটা খুব চিৎকার দিয়ে বলতেছে, নওগাঁ কানাচে সব জায়গাতে আমরা দিন দিন, তোমরা দাও দুনিয়ার ময়লা করো, হবে না।
কেরে বা কতবার কয়া লাগবে রে বা, নিজের থুইটা কি নিজের গাওতে ফেলবিন তোমরা? দেখে না বলে। তো মেয়েটা দেখলাম পরে খুব খেপে গেছে আর প্রতিবাদ করতেছে, আর কত রিকোয়েস্ট করবো রে বা, তোমাদের কোথাও তোমাদের উন্নতি হবে রে বা।
মেয়েটা দেখলাম পরে খুব খেপে গেছে, আর প্রতিবাদ করতেছে, আর মনে পা তোমাদের উন্নতি হবে না বা।
তো তখন এই যে নওগাঁর ভাষার টানটা, এটা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল।
নওগাঁর টানটা এটা শুনে আমার ঠান্ডা হয়ে গেল।
আমি বলতে বাধ্য হলাম যে নওগাঁ আমাদের রাজশাহী বিভাগের মধ্যে একটা ঐতিহ্যবাহী জেলার নাম হচ্ছে নওগাঁ জেলা।
আমি বলতে বাধ্য হলাম যে নওগাঁ আমাদের
আমাদের নওগাঁয় আছে বৌদ্ধ বিহার, আমাদের নওগাঁয় রয়েছে কুসুম্বা মসজিদ।
বিহার, আমাদের নওগাঁয়।
কুসুম্বা মসজিদের নাম শোনে নাই এমন কোনো বাঙালি খুঁজে পাওয়া যাবে না।